আমার ভাইরা, আমার বন্ধুরা, আলেমদের কত দাম আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল আনবিয়া ওয়াল উলামা সুম্মা শুহাদা।
মাশাআল্লাহ, কত সুন্দরভাবে কোরআন তেলাওয়াত এবং ওয়াজ বয়ান করলেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্ক্রিনে আপনারা যে ভিডিওটি দেখতে পেলেন, ইনি একজন বাংলাদেশের নতুনদের মধ্যে অনেক বড় একজন আলেম আপনি বলতে পারেন, কিংবা একজন মাওলানা বলতে পারেন, এবং তার ওয়াজে লক্ষ লক্ষ ভিউজ হয় এবং পাশাপাশি অনেক শ্রোতা তার ওয়াজে শোনার জন্য আসে। তো দেখুন, ইনি যে কাজটি করছেন, অনেকে বলতেছে তিনি নাকি একটা মেয়ের কারণে তার এইসব দিনদারিত্ব ছেড়ে এরকম টিকটকারের বেশ ধরছে। আবার অনেকে বলতেছেন তার পারিবারিক কোনো সমস্যা, আবার অনেকে বলতেছেন ভাইরাল হওয়ার জন্য এরকম কাজ করতেছে। আজকের ভিডিওতে এটা আমি আপনাদেরকে আলোচনা করব যে সে কেন এরকম করলো আর কি কারণে তার এরকম অবস্থা। তাই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন আর তার এই ভিডিওটা একটু আপনারা মনোযোগ দিয়ে শুনুন।
ইন্ডিয়াতে দাওরা হাদিস মাস্টার্স করি প্রাইমারি আজমগড়ে। তো সেখানে করার পরে ওয়াজ তো ছাত্র জামানাতে করতাম, যখন কিনা লেখাপড়া কমপ্লিট হয়ে গেল তখন ইমামতিতে জব নিলাম, ইমামতি করলাম, তখন ওয়াজ টাওয়াজের জগতে আসলাম। তখন তো ব্যাপক আকারে প্রচার প্রসার এবং মানুষ আসতো, ওয়াজ শুনতো, ভক্তবিন্দু চতুর্দিক থেকে ছড়ায়, তখন মানুষ অনেক সম্মান করতো।
দেখলেন কি ধরনের কথাবার্তা এদের।
সায়মা যদি তার যেখানে নতুনভাবে রিলেশন আছে সে যদি তাকে
আপনি যদি একজন আলেম হন, আমরা আপনার কাছ থেকে শিখব, কিন্তু আপনি যদি এ ধরনের ব্যবহার কিংবা আপনার নীতি কিংবা আপনার চালচলন যদি এরকম হয়, তাহলে আপনার কাছ থেকে কি শিখবে? এবং যারা বিধর্মীরা আছে তারা কিন্তু এখানে প্রশ্ন তুলবে। কয়েকদিন আগে কয়েকদিন আগে আপনারা দেখতে পারলেন যে হাফেজ শিপন আহমেদ নাকি কি একটা ছেলে, সে এরকম একটা পাগলামি করছে শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য। আর এই যে এর নাম হলো মাওলানা ওমর ফারুক আল আজমি, এখন সেও এরকম ভাইরাল হবে, ভাইরাল হওয়ার জন্য এরকম কাজ করতেছে। শুনুন বক্তব্যটা শুনুন।
আসলে দেখেন যে কেউ আক্রমণ করতে পারে, এটাই স্বাভাবিক। তবে বিষয়টা হলো যার যার অবস্থান নিয়ে তাকে তাকে থাকা উচিত। কথা বুঝতে পেরেছি? আমি ওমর ফারুক আল আজমি এইরকম অবস্থানে এসেছি, এমনি আসি না, নিশ্চয়ই এটার পিছনে অনেক কারণ অবশ্যই আছে।
আচ্ছা, কি কি কারণ
সেই কারণগুলোই আমরা এখন জানব।
সেই কারণগুলো আজকে আপনাকে বলবো না সময় সংক্ষিপ্ততার কারণে। আপনি যদি চান তাহলে জাস্ট ওয়ান মিনিট আরো কিছু জানতে পারেন, কিন্তু ওয়ান এক মিনিটের পর আর কিছু বলা যাবে না ভাই, প্লিজ।
ভাই? আমি আমি বলি আমি বলি প্লিজ একটা কথা বলি, আপনি নাকি কারোর সাথে প্রেম করে ছ্যাঁকা খেয়ে এখন এই মৌলানা থেকে নায়ক হচ্ছেন, আসলে এই ব্যাপারটা কি কতটুকু সত্য?
হ্যাঁ হুম হুম
আমরা কিন্তু অনেক কিছুই আপনার পিছন থেকে জানার চেষ্টা করেছি, ঘটনাটা একটু বলবেন?
আসলে দেখেন, মানুষের জীবনে প্রেম ভালোবাসা আছে এবং থাকবে, এটাই স্বাভাবিক। তবে আমি কোনো মেয়ের প্রেমে কখনো পড়ি নাই, জাস্ট আর আমাকে মেয়েরা মেসেজ দিতে বা কথা বলতে ভয় পাইতো। যাই হোক, ওই প্রেম প্রীতির বিষয়টা না বললে
ভাই, প্রেম প্রীতির বিষয়টা কি আসলে সঠিক কিনা, যেহেতু আপনি একজন মানে অনেক ভালো মানের অভিজ্ঞ মানুষ, পাশাপাশি অনেক জ্ঞানী মানুষ।
সঠিক। ভাই শোনেন প্লিজ, আমি আমি আপনাকে আমি আপনাকে বলি, আপনি একজন সাংবাদিক মানুষ, সম্মানিত মানুষ, আপনাদেরকে সম্মান করা উচিত, কারণ হলো আপনার জাতির বিবেক।
জি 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 জি
কিন্তু বিষয়টা হচ্ছে যে এই প্রেম প্রীতির যে বিষয়টা, সেটা মনে করেন মিডিয়াতে আসলে ওপেনলি বলা ওইরকম ঠিক না, কারণ এর পার্সোনালিটি বিষয়, বুঝতে পেরেছেন?
না, আপনি নাকি ওই জিদ করে আপনি ওয়াজ মাহফিলের ওয়াজের ময়দান ছেড়ে আপনি মাওলানা, অর্থাৎ হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ আপনার ওয়াজ শুনে ইসলামের পথে আসছে, ভালো পথে আসছে, আর সেই মানুষটা আজকে আপনি একটা মেয়ের জন্য, সায়মা নাকি না, হ্যাঁ, সেই সায়মা নামে মেয়েটার জন্য আজকে আপনি চুল কালার করে মাওলানা থেকে হচ্ছেন চিত্রনায়ক।
হুম হুম
আচ্ছা, সেই সাইমাকে উদ্দেশ্য করে আপনার কিছু বলার আছে কিনা?
সায়মাকে উদ্দেশ্য করে আমার বলার মতো এরকম কিছুই নাই ভাই, কারণ সায়মা যদি তার যেখানে নতুন ভাবে রিলেশন আছে, সে যদি তাকে নিয়ে যদি শান্তিতে যদি থাকতে পারে তাহলে সে থাকবে, এটা তো যার যার ব্যক্তিগত ব্যাপার।
বুঝছেন? শোনেন তারা একটু বক্তব্য।
চুলগুলো আপনারা দেখেন দর্শক, আপনি এখানে দাঁড়ান, আপনাকে আমি ইন্টারভিউ কেন নিতে আসছেন? আপনি শরীর টাচ করবেন না, এখানে দাঁড়ান। আপনার সাথে কোনো যে চুলগুলা আমি কেন ইন্টারভিউ নিতে আসছি?
যে আমি আগে ইমাম ছিলাম, এখন নাই, বা আগে ওয়াজ করতাম বড় বড় মাহফিলে, আমার ইউটিউবে ওয়াজ আছে, আপনি সার্চ দিলে।
হুম, ছেলেটা যেটা বলছে এটা ঠিক, তার আসলে এই ধরনের চুল কেটে দেওয়াই উচিত। কারণ কি জানেন, কি হবে এই ধরনের চুল রেখে ভাই? অল্প কয়েকদিনের দুনিয়া, আপনি কি ইসলামকে আপনারা কি পাচ্ছেন এরকমভাবে? আপনারা ইসলামকে এমনভাবে ক্ষতি করতেছেন যেটা ইসরায়েল কিংবা ইহুদি খ্রিস্টানরাও ইসলামের এত ক্ষতি করে না যতটা এই ধরনের হুজুর করতেছে। দেখুন, বক্তব্য কিন্তু আপনারা নিজেরাই শুনলেন। এবং আমি আপনাদেরকে এটাই বলবো যে যদি তারা এসব মন থেকে করে থাকে না ভাইরাল হওয়ার জন্য, তবে আমি আপনাদেরকে বলবো আল্লাহর কাছে তাদের জন্য হেদায়েত করবেন। ভাই, কেউ খারাপ কমেন্ট লিখবেন না, এদের জন্য হেদায়েত করবেন যাতে তারা আবারও ইসলামের দিকে বা ইসলাম আমাদের শান্তির ধর্মের দিকে ফিরে আসে। তারা যদি এরকম ভাইরালের জন্য এরকম কাজ করে তাহলে কিন্তু তারা ভুল করতেছে। আর আপনি মাওলানা ওমর ফারুক আল আজমি, আপনি অনেক সুন্দর ওয়াজ করেন, কিন্তু আপনি এই কাজ ঠিক করলেন না, বুঝছেন?
মনকে ওই মাদিনা এই মনকে পাগল করেছে আমার পাগল মন।
আর এখানে আপনারা দেখতে পারলেন, দেখেন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা চিনেন এবং জানেন বিশ্বব্যাপী এবং সারা দেশে ভাইরাল যিনি হাফেজ থেকে টিকটকার, আপনারা আমার সাথে অনেক আগেও দেখেছেন তাকে। তো কিছুদিন গুঞ্জন ছুটেছে মিডিয়া পাড়ায় যে হাফেজ থেকে টিকটকার শিপন ইন্তেকাল পর্বে আছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় দর্শক, আজকে আমরা শিপনের মুখ থেকে জেনে নিব যে শিপন আসলেই কি ইন্তেকাল ফর্মে আছেন কিনা। আসসালামু আলাইকুম,
এখানে দেখেন কয়েকদিন আগে এই
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ওমর ফারুক আল আজমি উনি আবার
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হাফেজ শিপন আহমেদ এই ছেলের আবার ইন্টারভিউ নিচ্ছে, দেখলেন?
এই কিছুদিন আগে দেখলাম যে আপনি ইন্তেকাল করছেন, কানে তুলা নাকে তুলা, আসলে এই বিষয়টা কি কিছু তো বুঝতে পারলাম না।
ওটা একটা শুটিংয়ের পিক ছিল।
মানে উনি যার ইন্টারভিউ নিলেন বা যার সাক্ষাৎকার নিলেন, কিছুদিন পর উনি আবার ওই ব্যক্তির সাদৃশ্য ধরলেন।
শুটিং শুটিং এর কিন্তু এই উত্তরায় জানাজা, তারপরে মোটামুটি আর কি অনেক কিছু আসলে এগুলা দেখে তো আমরা তো ভাবছি যে আসলে পুরোপুরি বাস্তবিকভাবে আর কি ইন্তেকাল করছেন আসলে।
মানে শয়তান, এই শয়তান মানে দায়িত্ব নিছে এর কাছে চলে যাওয়ার জন্য।
তা উত্তরায় জানাজা সেটা হচ্ছে বায়তুল নূর না জামা মসজিদ,
যখন এই শয়তান ভালো হইছে,
হ্যাঁ,
সেই মসজিদ আমি চিনি না।
এখন এই শয়তান এই শয়তানের কাছে চলে যাচ্ছে।
ও আচ্ছা, এটা হয়তো অন্য।
যদিও ওটা, যদিও বিষয়টা এমন মানে হয় নাই, আমি আনুমানিক বললাম, আর আনুমানিক বলা যায় না, কিন্তু শয়তানের উপর কিন্তু আমরা দোষ দিতে পারি না, এটা আমি আপনাদেরকে এমনিই বললাম ভাই।
জানতে পারছি যে হচ্ছে রাত এগারোটার সময়, মানে নয়টার সময় আমার জানাজা কাফন কাপড় হয়ে গিয়েছে। তবে আমি জানতে পারছি হচ্ছে এগারোটার সময় মারা গিয়েছে। আমি নিজে জানতে পারছি মারা গিয়েছে এগারোটার সময়।
মানে এটাই কিন্তু বোঝানো যাচ্ছে, মানে এই যে শয়তানি করছিল ভালো হয়েছে, আবার এ আবার শুরু করছে ভাই।
ও প্রিয় দর্শক, তাহলে আপনারা কিন্তু শুনলেন যে সোশ্যাল মিডিয়া মানুষ কি পরিমাণ গুঞ্জন এবং কি পরিমাণ মানুষের গুঞ্জনের মাধ্যমে মানুষকে মৃত্যুর মুখে পর্যন্ত ঠেলে দেয়।
এগুলো কি ইসলামের কিন্তু বড় ধরনের ক্ষতি করছে এরাই কিন্তু। আর এদের কাছে আমরা কি শিখবো ভাই? আপনি ইনি একজন ভালো লেভেলের বক্তা ছিলেন, ভালো লেভেলের একজন ইসলামিক স্কলার ছিলেন, কিন্তু তার এরকম একটা কাজ কাম্য নয়।
প্রিয় দর্শক, হাফেজ থেকে টিকটকার সেও কিন্তু আসলে একজন ভণ্ড এবং ভণ্ড শিষ্টাচার একটা ছেলে। প্রিয় দর্শক, আপনারা তার অপকর্ম সম্পর্কে আপনারা অবগত এবং জানেন, তার কর্ম সুকর্ম সম্পর্কে আপনারা কতটুকু জানেন।
এক ব্যক্তি দেখেন কমেন্ট করছে, এই কমেন্টটা আপনারা পড়ুন। এই কমেন্টে উনি লিখছে যে এনাকে আমি চিনি, নারায়ণগঞ্জ বাড়ি।
তাহলে চলুন এবার আমরা চুলের কণ্ঠ থেকে দেখি।
হ্যাঁ, তার নারায়ণগঞ্জ বাড়ি, নারায়ণগঞ্জ বাড়ি। সে ভালো লেভেলের বা ভালো মনের একজন মানুষ ছিলেন, সে নাকি ভাইরাল হওয়ার জন্য এরকম কাজ করছে, পরবর্তীতে সে ক্ষমা চাবে। এখন আপনারাই বলুন কি করবেন? আমি আপনাদেরকে এটা বলবো যে তার জন্য বেশি বেশি দোয়া করবেন, সে যেন হেদায়েতের দিকে চলে আসে, আল্লাহ যেন তাকে হেদায়েত দেয় এবং সে যে কাজটি করছে সে সেটা যেন ক্ষমা চায়, এই ধরনের ভুল যেন না করে। আর আমরা সবসময় নামাজের পর বলবো, রাসুল রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে নামাজ ফরজ নামাজের পর পর তিনি বলেছেন আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে উনি বলতেছেন উনি বলেছেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দোয়ার মাধ্যমে শিখিয়ে দিয়েছেন যে নামাজের পর বলতে বলেছেন যে আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আরও দোয়া রয়েছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। আপনি যদি নামাজের পর এরকম ইমাম সাহেবের সাথে এরকম হাত না তুলে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শিখানো ফরজ নামাজের পর দোয়াগুলো এগুলো যদি আপনি পড়েন, যেমন রয়েছে ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কলবি আলা দিনিকা আল্লাহুম্মা মুসাররিফাল কুলুবি সাররিফ কুলুবানা আলা তাআতিকা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আপনি যদি এইসব দোয়া করেন তাহলে আপনি আপনিও আপনার দিলকে আল্লাহর পথে ফিরিয়ে নিতে পারবেন। আপনার দিলে আল্লাহ তাআলা ইসলামের পথে আপনার দিলকে ইসলামের পথে কবুল করে নেবে। আপনি যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এইসব দোয়া ফরজ নামাজের পর পড়বেন তাহলে দেখবেন ফরজ নামাজের পর আপনার এইসব দোয়া ইনশাল্লাহ কবুল হবে। আর সর্বশেষে বলতেছি এই ব্যক্তির জন্য দোয়া করবেন। জাযাকাল্লাহ খায়ের।